ছেলে কথা শোনে না, আছে না? নিজে নামাজ পড়ে কিন্তু পরিবার নামাজ পড়ে না, আছে না এরকম? আবার ওইরকম মানুষ আছে পরিবার নামাজ পড়ে কিন্তু বাড়ির গার্জিয়ান নামাজ পড়ে না, আছে না? ওই জন্য শুধু নিজে বাঁচলে হবে না, আপনার বাড়িতে যদি আমাদের বাড়িতে মা বোন আছে, তারা যদি নামাজ না পড়ে, একজন মহিলা যদি আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন কোন একজন মহিলা যদি জাহান্নামে যায় তাহলে ওই মহিলার সঙ্গে চারজন পুরুষ মানুষ জাহান্নামে যাবে। নাউজুবিল্লাহ বললেন না? আপনাদের বাড়িতে আপনার বোন যদি জাহান্নামে যায় তাহলে ওই বোনের ওসিলা করে আপনারও জাহান্নামে যাইতে লাগবে। আপনার যদি জান্নাত ওয়াজিব হয়ে যায়, যাওয়া লাগবে না? চারজন ব্যক্তি হলো, এক নম্বরে হলো নিজের বাবা, মনে রাখবেন, হ্যাঁ, এক নম্বরে হলো নিজের বাবা জাহান্নামে যাবে। একজন মহিলা যদি জাহান্নামে যায় ওই মহিলার বাবা জাহান্নামে যাবে। দ্বিতীয় দ্বিতীয় নম্বরে ওই মহিলার স্বামী জাহান্নামে যাবে, কারণ ওই মহিলাটা বলবে আমার স্বামী কোনোদিন আমাকে নামাজের আদেশ করে নাই, ওই জন্য আমি নামাজ পড়ি নাই, বলবে না? দুই নম্বরে নিজের স্বামী, তিন নম্বরে নিজের যদি বড় ছেলে থাকে ওই ছেলেকে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি তার উপর জান্নাতটা ফরজ হয়ে যায়, যদি তিনার মা যদি নামাজ না পড়ে জাহান্নামে যদি যায় তাহলে ওই ছেলের জন্য ওই মায়ের জন্য ছেলেটাকে জাহান্নামে যাইতে লাগবে। এক নম্বরে হলো নিজের বাবা জাহান্নামে যাবে। কোন মহিলা যদি, ভালো করে মনে করবেন, কোন মহিলা যদি জাহান্নামে যায় তাহলে ওই মহিলার সঙ্গে সর্বপ্রথম তিনার বাবা যাবে জাহান্নামে, দ্বিতীয় নম্বরে তিনার স্বামী যাবে জাহান্নামে, তৃতীয় নম্বরে তিনার বড় ভাই, চতুর্থ নম্বরে তিনার যদি বড় সন্তান থাকে, বড় ছেলে সন্তান থাকে, ওই সন্তান জাহান্নামে যাবে। তাহলে আমাদের নামাজের আদেশ দেওয়া দরকার আছে না? শুধু আপনি নামাজ পড়লে হবে না। অনেক মানুষ আছে দেখা যায় আমাদের জেনারেল শিক্ষার মধ্যে অনেক গুরুত্ব দেয়, নিজের ছেলেকে নামাজের আদেশ করে কিন্তু নামাজ যায় না। বিশ্বনবী বলেন আপনার ছেলে সন্তান, মেয়ে সন্তান, আপনার সন্তানদেরকে সাত বছর থেকে আপনি নামাজের আদেশ করেন, ওই সন্তান যদি জাহান্নামে যায় তাহলে আপনিও জাহান্নামে যাইতে লাগবে। বিশ্বনবী বলেন কোন সন্তান যদি সাত বছর থেকে, আমার জানা মতো আমি একটা বুঝি, কোন সন্তানকে যদি বাবা যদি সাত বছর থেকে দশ বছর পর্যন্ত যদি নামাজের আদেশ করে তাহলে তিন বছরের মধ্যে পাক্কা নামাজি হয়ে যাবে না? সাত বছর থেকে আপনি প্রতিদিন যদি আপনি মসজিদে যান, ওই সময় সন্তানকে ডাকেন বাবা চলো মসজিদে যায়, এরকম করে তিন বছর যদি ডাকে তাহলে যাবে না? তারপরে যদি দশ বছর পরেও যদি আপনার সন্তান মসজিদে যায় না, নিতে পারেন না, তাহলে আপনি প্রয়োজনে ছেলেকে ধমক দেন, পিটা দেন, দেওয়া লাগবে না দশ বছর থেকে, না হলে আপনি জিম্মাদার হয়ে যাবেন। ওই জন্যই আমরা যে সময় নাকি মসজিদে যাব নিজের সন্তানদেরকে নামাজের জন্য আদেশ করব, কারণ আপনার সন্তান যদি জাহান্নামে যায় ওই সন্তানের সঙ্গে আপনাকেও জাহান্নামে যাইতে লাগবে।
আবার আপনার সঙ্গে সঙ্গে হযরত লুকমান আলাইহিস সালাম তিনটা যে নসিহত করলো, তার সঙ্গে চার নম্বর নসিহত করেছিলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তা'মুরুনা বিল মা'রুফ, তোমরা মানুষকে সৎ কামের আদেশ দাও, অসৎ কাম থেকে নিষেধ করো। চার নম্বর নসিহত হলো তোমরা মানুষকে সৎ কামের আদেশ দাও, আর পাঁচ নম্বর নসিহত হলো অসৎ কাম থেকে নিষেধ করো। কারণ কেন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সুবহানাল্লাহ। এই মাহফিলটাতে শুধু আল্লাহ পাক রব্বুল আলামিন এই ওয়াদা করে নাই, এই মাহফিলে যদি কোনো ব্যক্তি যদি কাউকে যদি ডাকার ওসিলা করে আসে, কোনো দরকার হয়েছে, কোনো প্রয়োজন হয়েছে, যদি আপনাকে ডাকতে আসলো, যদি আসার পরে দেখে এখানে ওয়াজ হইতেছে, ওই ওয়াজ যদি শোনার জন্য বসে যায়, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার যাবতীয় সগীরা গুনাহগুলো আল্লাহ মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। এই আপনারা যে সুবহানাল্লাহ বলতেছেন, এই সুবহানাল্লাহ একবার বললে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মধ্যে দশটা গাছ আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে দেবেন। সুবহানাল্লাহ। এরকম করে যদি আমরা একশো বার করি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এক হাজার টাকা গাছ দিয়ে দেবে জান্নাতের মধ্যে, ফলের গাছ দিবে না নাই? আল্লাহর কি অভাব আছে কোনো? ওই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে একটা নিয়ামত দিয়েছে। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের ভিতরে বললেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। শুনছেন না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যে বান্দা নাকি আমার নিয়ামত পায়, নিয়ামতের শুকরিয়া আদায় করে, আমি তাকে আমার নিয়ামতকে বাড়িয়ে দিই। দেই না নাই? ওই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আমরা একবার নিয়ামতের শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আর নাকি আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যে বান্দা নাকি নিয়ামত পায়, নিয়ামতের শুকরিয়া আদায় করে না, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার অন্তর থেকে নিয়ামতকে ছিনিয়ে নেয় এবং কঠিন আযাবের ভিতরে আল্লাহ গ্রেফতার করতে পারেন। নাউজুবিল্লাহ। ওই জন্যই কিছু সময়ের মধ্যে আমি কোরআন শরীফ থেকে এবং হাদিস থেকে বলবো, একটু মনোযোগ দিয়ে শুনবেন, সবাই দরকারের জন্য কিছু কথা বলবো। আমরা তো জানি কোরআনের মাহফিলটা যে হইতেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন যে কোরআন শরীফটা নাজিল করছে, ওই কোরআন শরীফের ভিতরে মোট সূরা কয়টি আছে জানেন? কে কে জানেন বলেন? একশো চোদ্দটি। একশো চোদ্দটি সূরার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আটটা সূরা আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যক্তির নামে কিংবা মানুষের নামে আল্লাহ নাজিল করেছে। আছে না? মানুষের নামে সূরা আছে না? আল্লাহর নবীর নামে সূরা আছে, আছে না নাই? আটটা হলো সূরা ইউনুস, সূরা ইউসুফ, সূরা নূহ, সূরা হুদ, সূরা ইব্রাহিম, সূরা মুহাম্মদ, আছে না নাই? এই ছয়টা হলো নবীদের নামে, আর দুইটা হলো ওলিদের নামে। ওলিদের নাম হলো হযরত লুকমান আলাইহিস সালাম, সূরা লুকমান সূরা নাম শুনছেন না? আরেকটা হলো গিয়া সূরা মারিয়াম, ওইটা হলো মহিলা ওলি, মহিলা মানুষের নাম। আমি এখন আপনাদের সম্মুখে সূরা লুকমান।
থেকে আমি সূরা লুকমান আলাইহিস সালামের কথা নিয়ে আমি জীবনী কিছু বলবো। আর লুকমান আলাইহিস সালামের কিছু তিনার সন্তানদেরকে করা আদেশগুলো আমি আপনাদের সম্মুখে বলবো, আপনারাও ইনশাআল্লাহ চেষ্টা করবেন। হযরত লুকমান আলাইহিস সালাম দেখতে অত ভালো ছিলেন না, চেহারাও কালো ছিলেন, হাবশি দেশের মানুষ ছিলেন, অনেক কালো, উটগুলো বড় বড় ছিলেন, দেখতে ভালো ছিলেন না, পা গুলো ফাটা ফাটা ছিলেন। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তিনাকে এত পছন্দ করত, তিনি যে মুখের বাণীগুলো দিত, তিনার সন্তানদেরকে যে নসিহতগুলো করত, ওই নসিহতগুলো আল্লাহর কাছে এত পছন্দ হইতো, আল্লাহ পাক রব্বুল আলামিন সরাসরি কোরআন শরীফের ভিতরে তুলে ধরেছিলেন। সুবহানাল্লাহ। জোরে কইলেন না
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বললেন, হযরত লুকমান আলাইহিস সালাম তিনি দেখতেও ভালো ছিলেন না, চেহারায় অনেক কালো ছিলেন, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা লুকমান আলাইহিস সালামের মধ্যে যে নসিহতগুলো সূরা লুকমান, ওই নসিহতগুলো যে নসিহতগুলো করেছেন, তিনার নসিহতগুলো এত পছন্দ হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন সরাসরি কোরআন শরীফের ভিতরে দিয়ে দিয়েছেন। হযরত লুকমান আলাইহিস সালাম একজন রাখাল ছিলেন, ওই জামানায় বাদশা মনিব ছিলেন, বাদশা মনিবের বাড়িতে কাজ করতেন। হযরত লুকমান আলাইহিস সালাম একজন আল্লাহর ওলি ছিলেন। তারপরে বাদশা ওলির বাড়িতে সকালবেলা যায়, সারাদিন কাজ করে বিকালবেলা যে সময় নাকি বাড়ির দিকে ফিরে, হযরত লুকমান আলাইহিস সালামের মুখের কথা শোনার জন্য, তিনার মুখের নসিহত শোনার জন্য গ্রামের যত মানুষ আছে সমস্ত তার বাড়ির সামনে ভিড় করে থাকতো। এত সুন্দর সুন্দর কথা বলতো, আমাদের শোনার দরকার আছে না? লুকমান আলাইহিস সালাম তিনার কথা আল্লাহ যদি নবী কোরআন শরীফের ভিতরে তুলে ধরেছে, অনেক সুন্দর কথা বলছে না? কয়েকটি নসিহত করেছে, শুনবে? হযরত লুকমান আলাইহিস সালাম তিনার সন্তানদেরকে এক নম্বর নসিহত করেছিলেন, وَإِذْ قَالَ لُقْمَانُ لِابْنِهِ وَهُوَ يَعِظُهُ يَا بُنَيَّ لَا تُشْرِكْ بِاللَّهِ إِنَّ الشِّرْكَ لَظُلْمٌ عَظِيمٌ। আল্লাহু আকবার বলেন, আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার। হযরত লুকমান আলাইহিস সালাম এক নম্বরে তিনার সন্তানদেরকে যে নসিহতটি করেছিলেন, ওই নসিহত হলো, ও আমার সন্তানেরা, তোমরা শিরক করিও না, শিরক করা মহাপাপ, শিরক করা মহাপাপ, শিরক করিও না। সব পাপের মাপ আছে, কিন্তু শিরকের কোনো মাপ নাই। আছে?